আঠাশ বছরের যুবক, তরতাজা যুবক, চাকুরি করে, সদ্য বিবাহিত, দুই মাস হলো তার বিয়ে হয়েছে। স্বামী স্ত্রী মিলে আমার কাছে আসলো। বুঝতেই পারছেন যে এই অবস্থায় স্বামী স্ত্রী মিলে আসা, দুই মাস আসা মানেই তার তাদের সেক্সুয়াল প্রবলেম বা যৌন অক্ষমতার কিছুটা হলেও তাদের হয়তো হয়েছে এবং সেই জন্যে এসছে। তো সেখানে পরীক্ষার মধ্যে একটি আলট্রাসোনোগ্রাম আমাদের করতে হয়। আলট্রাসোনোগ্রাম আসলো কিন্তু দেখেন যৌন চিকিৎসার জন্য, আর আলট্রাসোনোগ্রামে ধরা পড়লো তার বাম কিডনিতে টিউমার হয়েছে এবং টিউমার অনেক অ্যাগ্রেসিভ, মানে অনেকটাই মানে একদম ফুটন্ত লাভার মতন, যে কোনো মুহূর্তে আরও খারাপ হয়ে যাবে এরকম অবস্থা। বাংলাদেশের চিকিৎসা সংকট নিয়ে অনেকেই ভাবনা চিন্তা করেন, চিকিৎসা ব্যবস্থা নিয়ে ভাবনা চিন্তা করেন, মনে করে যে অনেকেই চিকিৎসা অপ্রতুল, মানে পর্যাপ্ত নয় বা উপযোগী নয়, নানান রকম কথাবার্তা। কিন্তু এই সংকটের কারণ যে কেবলমাত্র একা ডাক্তার তা কিন্তু নয়। চিকিৎসা বিজ্ঞানীরা অনেকটা শ্রমিকের মতন, শ্রমিক বলা যায়, দক্ষ শ্রমিক, কিন্তু ডিসিশান মেকিং চিকিৎসা বিজ্ঞানীরা একই সাথে আবার পরামর্শকও, যে আপনি একটা রোগ নিয়ে যাবেন, নিয়ে গেলে পরে সে পরামর্শ দেবে যে এই রোগের এই চিকিৎসা সম্ভব এবং সে সেটা করার ব্যবস্থা করে দেবে। কিন্তু গ্রহণ করার দায়িত্বটা হচ্ছে সেই রোগী এবং রোগীর আত্মীয় স্বজন। তেমনই এক সমস্যার মধ্যে এ সম্প্রতি গত সপ্তাহের শেষ দিন আমরা পড়লাম কীরকম একটা আঠাশ বছরের যুবক, তরতাজা যুবক, মানে চাকুরি করে, মানে সদ্য বিবাহিত, দুই মাস হলো তার বিয়ে হয়েছে। স্বামী স্ত্রী মিলে আমার কাছে আসলো। বুঝতেই পারছেন যে এই অবস্থায় স্বামী স্ত্রী মিলে আসা, দুই মাস আসা মানেই তার তাদের সেক্সুয়াল প্রবলেম বা যৌন অক্ষমতার কিছুটা হলেও তাদের হয়তো হয়েছে এবং সেই জন্যে এসছে। তো সেখানে পরীক্ষার মধ্যে একটি আলট্রাসোনোগ্রাম আমাদের করতে হয়। আলট্রাসোনোগ্রাম আসলো কিন্তু দেখেন যৌন চিকিৎসার জন্য, আর আলট্রাসোনোগ্রামে ধরা পড়লো তার বাম কিডনিতে টিউমার হয়েছে এবং টিউমার অনেক অ্যাগ্রেসিভ, মানে অনেকটাই মানে একদম ফুটন্ত লাভার মতন, যে কোনো মুহূর্তে আরও খারাপ হয়ে যাবে এরকম অবস্থা। এত মাত্র আঠাশ বছরের যুবক, সে কিন্তু টিউমার বা ক্যান্সারের কোনো লক্ষণ, কোনো রকম সমস্যা নিয়ে আসেনি। তার স্বাস্থ্য সুন্দর, চেহারা সুন্দর, সদ্য বিবাহিত আনন্দময় এক তরতাজা যুবক।
এবং তার যৌন ক্ষমতার চিকিৎসা করতে এসে ধরা পড়ল যে তার বাম কিডনিতে ক্যান্সার আক্রান্ত। উপযুক্তভাবেই আমরা তো আমাদের এই সেন্টারে, অর্থাৎ আপনাদের এই প্রিয় advance centre of kidney and urology ACKU সেন্টারে আমরা কিন্তু প্রতিষ্ঠার পর থেকে চেষ্টা করছি অ্যাডভান্স চিকিৎসা দেওয়ার। তার মানে যত রকমের অপারেশন পেট না কেটে করবার চেষ্টা করছি। সঙ্গত কারণেই আমরা আমি উপদেশ দিলাম যে এইখানেই হবে এবং আমরা তা ল্যাপারোস্কোপিক র্যাডিক্যাল নেফ্রেক্টমি। তবু যেহেতু বয়স কম, আমরা বললাম যে ঠিক আছে, আমরা আরও দু একজনকে নিয়ে পরামর্শ করে, যেটাকে আপনাদের ভাষায় হচ্ছে বোর্ড মিটিং। তো বোর্ড মিটিংয়ের মধ্যে ওনার বাবাও থাকলো, থেকে আমরা সিদ্ধান্ত নিলাম যে তার পরের দিনে আমরা সকালবেলায় অপারেশনটা করে দিব, ল্যাপারোস্কোপিক র্যাডিক্যাল নেফ্রেক্টমি। এটা কিন্তু খুব আমাদের দেশের জন্যে একটু নতুন এবং আকর্ষণীয় অপারেশন, কারণ আমাদের দেশে সাধারণত পেট কেটে, পেট কাটা মানে একদম এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত কাটতে হয়। তো আমরা আগের দিকে এটা কেটে করতাম, কিন্তু বর্তমানে আমরা আর কেটে করি না। তো আমরা উপদেশ দিলাম যে এইভাবে আমরা করে দিব। রুগী অ্যাকসেপ্ট করলো, রেডি হলো। পরদিন যখন অপারেশন করতে যাচ্ছি তখন রুগীর বাবা মা আমাকে ডেকে বলছে দুটো কথা আছে। আমরা এইভাবে সবাই কথা বলে, কারণ নিজের সন্তানকে যখন অপারেশন থিয়েটারে ঢোকাতে যায় তখন তো বাবা মা একটু উদ্বিগ্ন হবেই, আত্মীয় স্বজন একটু চঞ্চল হবে, মহান আল্লাহর কাছে প্রার্থনা করবে, চোখের দুফোঁটা জলও ফেলবে, একটু তো দ্বিধা করে। আমরা সঙ্গত কারণেই সময় দিলাম, বলে ঠিক আছে কি বলবেন। তো আসল কথা হলো যে এই ধানায় পানায় করে কথা স্পষ্ট করে মানে বলছে না সে সাহস করে, কিন্তু বোঝা যাচ্ছে যে সে এই অপারেশনটা পছন্দ করছে না। আমি বললাম সরাসরি বলেন। তখন উনি বলছেন তাদের এক আত্মীয় আছেন, তিনিও কিন্তু একজন সার্জন এবং laparoscopic surgeon, laparoscopic general surgeon, শহরে, ঢাকা শহরে প্রতিষ্ঠিত ল্যাপারোস্কোপিক জেনারেল সার্জন। তিনি তাকে উপদেশ দিয়েছে যে না, এই অপারেশনটা না কেটে করলে মানে ল্যাপারোস্কোপিতে ভালো হবে না, এটা কেটেই করতে হবে। তো কাজেই তারা কেটে করবে। আমরা বললাম অবশ্যই, মানে আমরা বললাম যে তথাস্তু, তাই তো হওয়ার কথা, কারণ আত্মীয় যখন বলেছে, আত্মীয় একজন পরামর্শক সার্জন, তাহলে তিনি বলেছেন আত্মীয়র পরামর্শ তো মেনে চলা উচিত, আপনি এখান থেকে রুগীটা তাহলে নিয়ে যান। তো তারা রুগী নিয়ে চলে গেল। দেখেন যে তাহলে তারা সিদ্ধান্তহীনতা মানুষকে এই অ্যাডভান্স চিকিৎসার ক্ষেত্রে কতখানি বাধা দেয়, যে সম্পূর্ণ যে ডাক্তাররা পারে না, ডাক্তাররা করে না, এইভাবে যে ঢালাওভাবে অভিযোগ করা হয়, এক্ষেত্রে কিন্তু তা তা হলো না। দেখেন, এবং প্রভাব করলো কি, একজন শিক্ষিত ডাক্তারই আত্মীয়, সে নাকি তাকে উপদেশ দিয়েছে যে পেট কেটে করাই ভালো। এইভাবে যখন আমরা পাথর, কিডনির পাথরগুলিকে প্রথমে ছিদ্রপথ দিয়ে মানে অপসারণ করতাম শুরু করলাম, অর্থাৎ পিসিএনএল অপারেশন শুরু করলাম এই দেশে, তখন এইভাবে ডাক্তাররাই অন্তরায় হয়ে দাঁড়াতো। যে কিছু কিছু ডাক্তার বলতো না, কে এটা পেটটা কেটে ধুয়ে মুছে সাফ করে সাফ সুতরো করে এটা নিয়ে আসবো পাথরগুলি, আর ওই ফুটো করলে তো টুকরা টাকরা সব থেকে যাবে। এইখান থেকে উত্তরণ করতে রীতিমতো যেমন একটা সামাজিক বিপ্লব করতে হয় রাজনীতিবিদদের, আমাদেরও কিন্তু চিকিৎসার আধুনিকায়ন করতে গিয়ে মানুষের মনোজগতের মধ্যে একটা বিপ্লব ঘটাতে হচ্ছে, এবং বেশ পরিশ্রম সেটা। আপনারা যেমন টাকা খরচ করেন, আমাদের তেমন কথার পিঠে কথা খরচ করতে হয়। কথার পিঠে কথা খরচ করে মানুষকে মোটিভেট করতে হয় যে না, কি কাটাটা ভালো নয়, মানে সংক্ষিপ্ত পথ দিয়ে, ছিদ্র পথ দিয়ে যে কোনো চিকিৎসাটাই অনেক আধুনিক এবং ভালো রুগীর জন্যে, রুগীর আত্মীয় স্বজনের জন্য, মানে পরিবারের জন্যে, সেই সাথে দেশের জন্যে। কারণ যখনই মিনিমাল অ্যাক্সেস সার্জারি হবে, মিনিমাল অ্যাক্সেস সার্জারি মানে অল্প পথ দিয়ে ঢুকে প্রয়োজনীয় সব কাজ শেষ করে আবার বেরিয়ে যাওয়া, সেইটা দেশের জন্য কীভাবে উপকারী? কারণ খরচ তো দেশের, দেশের যেমন জনসম্পদ তেমনি অর্থ সম্পদ দুটোই বেশি খরচ হবে পেট কাটলে। একটা মানুষকে যদি পেট কাটেন তাহলে সে দুই মাস প্রায় অকেজো হয়ে পড়ে থাকবে, আর যদি পেট না কাটেন তাহলে তিন দিন, তিন দিন পরে সে স্বাভাবিক কাজকর্ম করবে। তাহলে দেশের এই জনসম্পদের যে অপচয়, রবি ঠাকুর আক্ষেপ করে যেটা বলেছিলেন, বিধাতার শক্তির কি অপূর্ব অপচয়, এটা এই বাংলাদেশেই বিধাতার শক্তির কি অপূর্ব অপচয়, মানে বিধাতা আপনাকে শক্তি দিয়েছে, কিন্তু আপনি সেই শক্তিকে মানে ব্যবহারই করলেন না, তাকিয়েও দেখলেন না, অপচয় করতে বাঙালিরা সিদ্ধহস্ত। কাজে এইভাবে নানান প্রতিবন্ধকতা। এটিই ছিল আজকের গল্প যে চিকিৎসার উন্নয়ন ডাক্তাররা চেষ্টা করে যাচ্ছে, বেশ কিছু ডাক্তার আপ্রাণ সর্বক্ষেত্রে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু নানানবিধ নানান রকমের জটিলতা, কখনো মানে সরকারি জটিলতা, কখনো বেসরকারি জটিলতা, কখনো সামাজিক জটিলতা, কখনো ডাক্তারি জটিলতা। তো এবার আমি পড়লাম ডাক্তারি প্লাস সামাজিক জটিলতায়। তো তারপরেও আমরা আশাহত নই, আমরা বলছি যে যাদেরই অসুস্থতা হোক, চেষ্টা করুন, রুগীদেরকে আমি সচেতন করবার চেষ্টা করি যে আপনারা, বিশেষ করে রুগীরা যারা আমাদেরকে শুনছেন, তারা সবসময় মনে করবেন যে মিনিমাল অ্যাক্সেস সার্জারি, অল্প একটু পথ তৈরি করে সে পথ দিয়ে অপারেশনটা করে ফেলা আপনার জন্য সবচাইতে ভালো।